হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকালেই মাছের থালা নিয়ে বসে পড়েছি। কিনেছি তেলাপিয়া মাছ একটা বড় সাইজের, আর কিনেছি ছোট ছোট চুনো মাছ। তো এই মাছগুলো বসে বসে কুটলাম। কি বলবো বন্ধুরা, এই মাছ কুটতে আমার জীবন বেরিয়ে গেছে, এত কষ্ট। যাই হোক, এবারে আলু মালুগুলো কুটে নিলাম, আলু পেঁয়াজ সব কিছু কুটে নিলাম রান্নার জন্য। এবার রান্নাঘরে যাব। তো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আমার ভিডিও। আশা করি ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার নতুন যারা বন্ধু আছে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো প্রথমে মাছে নুন হলুদ মাখিয়ে নিলাম, দুটো মাছেই নুন হলুদ মাখিয়ে নেব। তো দেখছো তেলাপিয়া মাছটা ছোট ছোট টুকরো করে নিয়েছি, কারণ খুব বড় বড় পিস ছিল। ছোট করে টুকরো করে নিলে ভাজতেও ভালো লাগে, মানে ভাজাটা ভালো হয়, রান্নাটাও ভালো হয়, টেস্ট হয়। তো এবার ছোটো মাছগুলো নুন হলুদ মাখিয়ে নেব। আর গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হোক, এবার সব মাছগুলো এক এক করে ভেজে নেব। তো এই মাছের একটু নুনটা মনে হচ্ছে একটু হলুদটা কম হলো, যাই হোক ভেজে নেব এবার এক এক করে। তো তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ছাড়ছি এক এক করে। তো মাছগুলো ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি একটু আদা, গোটা জিরে, আচ্ছা কাঁচা লঙ্কা সব দিয়ে বেটে নেব এই মাছের ঝোলের জন্য। আর আলুর সাথে একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তো প্রথমে এই তেলাপিয়া মাছগুলোই ভেজে নিচ্ছি, তারপরে ছোটো মাছগুলো ভাজবো। তো আমি প্রথমে তেলটা যখন গরম হয়েছিল একটু নুন দিয়ে নিয়েছিলাম। তো একটু নুন দিয়ে নিলে কি হয়, মাছগুলো একটু উঠতে সুবিধা, মানে তাড়াতাড়ি উঠে যায়, লেগে যায় না কড়াইতে। তো আমি এরকমভাবে অনেকের কাছে দেখেছি, ওই জন্য আমিও এরকমভাবেই করি ভাজার সময়। তো এবার ছোটো মাছগুলো ভেজে নিচ্ছি। তো প্রথমে ছোটো মাছটাই রান্না করে নেব। একবারই পুরো মাছটা ঢেলে দিয়েছি। এবার ছোটো মাছটার জন্য ঠিক আলু ভাজার মতো আলু কেটেছি, আর ওর মধ্যে একটু পেঁয়াজ আর একটু রসুন কুচি করে নিয়েছি, আর দুটো চেরা কাঁচা লঙ্কা দেব। দিয়ে একেবারে সব বাটা মশলা দেবো এর মধ্যে, আদা বাটা, জিরে বাটা, তোমার হচ্ছে শুকনো লঙ্কা সব দিয়ে ভালো করে মাখা মাখা করে নামাবো। তো ফোড়নে দিয়ে দিয়েছি কালো জিরে। এবার ভালো করে আলুটা ভেজে নেব নাড়াচাড়া করে। প্রথমে একটু নুন দিয়ে ঢেকে রেখেছিলাম যাতে পেঁয়াজগুলো একটু মজে যায়, আলুটাও মজে যায়। দিয়ে ভালো করে ভাজা ভাজা করে মশলাটা দিয়ে কষিয়ে নামানোর আগে মাছটা দিয়ে নাড়াচাড়া করে নামাবো।
তো দেখুন বন্ধুরা, আমি মশলাটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর একটু জল ঢেলে একটু জল দিয়ে ঢেকে দেব, যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। এবার নামাবো মাছটা। মাছটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। মাছটা এত সুন্দর খেতে হয়েছিল কি বলবো আপনাদের, যেহেতু পরে ভয়েস দিচ্ছি আমি, ওই জন্য আপনাদের বলতে পারছি। মাছটা খেতে দারুণ হয়েছে, ভীষণ ভালো লেগেছে। আসলে ছোটো মাছ আমাদের নেওয়া হয় না, যেহেতু রঙ্গনের বাবা রঙ্গন খায় না, ওই জন্য আমি খুব একটা নিই না। তো আজকে পেলাম, তো মনে হলো একটু নিই। আর কটা রঙ্গনকে একটু ভাজা মাছ দেবো খেতে, তো কটা ভেজে বাটিতে তুলে রেখেছি। এবার তেলাপিয়া মাছটা রান্না করে নেব। তো এটাতেও একটু পেঁয়াজ কুচি আর কালো জিরে ফোড়ন দিয়েছি, আর আলুগুলো ভেজে নিচ্ছি একবারে, দিয়ে মশলাটা দিয়ে কষিয়ে জল ঢেলে দেবো। এবার রঙ্গন গেছে স্নান করতে, রঙ্গন বেরিয়ে আসলে ওকে মাছটা দেবো খেতে। এই যে মশলাটাও ঢেলে দিয়েছি, মশলাটা কষিয়ে নিয়ে এবার জল ঢেলে দেবো। আলুটা সেদ্ধ হলে মাছগুলো দিয়ে নামিয়ে নেব। সবাই জানেন, সবাই রান্না করেন, একই রকমই রান্না, নতুন করে শেখানোর কিছু নেই। তবে আমি সারাদিন যেটা করি সেটাই আপনাদের সাথে তুলে ধরি, তো এভাবেই ভিডিওগুলো করছি। তো দেখুন বন্ধুরা, এবারে জল ঢেলে দিয়েছি, এবার ঢেকে দেব। বেশি ঝোল করব না, অল্প ঝোল করব। এবার মাছগুলো ছেড়ে দিয়েছিলাম মাঝখানে, ঝোলটা ফুটে ওঠার পরে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, যদি লাগে ভাতের পাতে মেখে খাওয়া যায় ওই জন্য। তো রঙ্গনকে ছোটো মাছ দিয়েছি খেতে, দেখি ও কী করছে। ও তো নিয়ে বসে আছে, সব মাছের মাথাগুলো রেখে দিয়ে মাছগুলো খেয়েছে, ও মাছের মাথাগুলো খায়নি। আর বিছানাটার অবস্থা করেছে দেখুন বন্ধুরা। তো সারা দিন এই করে, যত বিছানা পরিষ্কার করি ও সারাক্ষণ এই করে পুরো অগোছালো করে রেখে দেয়। টিভি দেখছে আর বসে বসে খাচ্ছে। দুষ্টুমির তো মানে আর বলার কথা না। তো মাছের ঝোলটা নামানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালারটা এসেছে, খেতেও ভালো হয়েছিল। তো মাছের ঝোলটা নামিয়ে নিলাম। তো এরপরে আর ভিডিও করে নিই। এবার পুরো সন্ধেবেলায় রঙ্গনকে পড়তে বসিয়েছি, আর ওকে হরলিক্স করে দিয়েছি, আর আমি চা নিয়ে বসেছি। রঙ্গনকে বলেছিলাম সন্ধেটা দিয়ে দে, ও সন্ধে দিয়ে দিয়েছে, দিয়ে ও বই নিয়ে বসে পড়েছে। তো আমি চা বিস্কুট নিয়ে বসলাম। দুটো গ্লাসে চা দেখতে পাচ্ছেন, কিন্তু দুটোই আমার, কারণ আমি একটু চা খেতে বেশি ভালোবাসি, তাই দুটো গ্লাসেই নিয়ে নিয়েছি। যেহেতু গ্লাসগুলো ছোট ছোট, ওই জন্য দুটো গ্লাসে নিয়েছি। আর ওকে হরলিক্স করে দিয়েছি, বললাম বিস্কুট দিয়ে তুই খেয়ে নে। এই যে ধূপের ধোঁয়া উঠছে, ও সন্ধে দিয়েছে।
তো এবার রাতে তো কিছু রান্না করতে হবে, ওই জন্য আটা মেখে নিচ্ছি, একটু রুটি করে নেব। আর রঙ্গনের বাবা বলেছে আসার সময় তরকা নিয়ে আসবে। তো এই ভিডিওটা রঙ্গন করে দিচ্ছিল, বললো দাও মা আমি করে দিই। তো আটাটা ভালো করে মেখে নিয়ে আমি আটাটা লেচি করে রাখবো, পরে রুটিটা ভাজবো। তো আপনাদের কাছে আমার একটা কথা অনুরোধ যে আমার পুরো ভিডিওটা আপনারা দেখবেন প্লিজ, তাহলে আমারও ভালো লাগবে। আর স্কিপ করে করে চলে গেলে ভালো লাগে না। তো যাই হোক, আমি সবার ভিডিওটাই পুরোটা করে দেখি, যেহেতু আমার নেট থাকে মোবাইলে, তো সেই জন্য আমি পুরো ভিডিওটাই সবার দেখি। তো টিভি দেখতে দেখতে রুটিগুলো বেলে নিচ্ছি। তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগছে। আর যারা নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি ভিডিওটা বেশি বড় করব না, রঙ্গনকে খেতে দিয়ে দিয়েছি, রঙ্গনের বাবাও চলে এসছে। তো দিয়েছি তরকা, রুটিটা ছিঁড়ে দিয়েছি, আর একটা পেঁয়াজ দিয়েছি, আর আগের দিনের একটু স্টমাক গলাগুলো ছিল তাই ওকে দিয়েছি।